হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের প্রাণের প্রিয় নিউ world city shop থেকে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে স্পেশালি একটি ভিডিও দেখাবো আপনাদের জন্য। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কটনের মধ্যে থ্রি পিস কালেকশন নিয়ে এসেছি। যার যেটি লাগে নিতে পারবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো, প্রতিটি থ্রি পিসই মাশাআল্লাহ অনেক ভালো হবে। 100% কটন ফ্যাব্রিকের মধ্যে হয়ে যাচ্ছে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। থ্রি পিসগুলো সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন রিজনেবল প্রাইসের মধ্যে। প্রতিটি থ্রি পিসের প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। থ্রি পিসগুলো সবগুলো পাঁচ হাতে নামাজ ওড়না হবে, দুপাট্টা হবে। অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা পেজে অর্ডার করতে পারবেন। এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। আমি ফার্স্টে যে কালারগুলো দেখাই দিব, দেখুন বেগুনি কালারের মধ্যে অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। সম্পূর্ণ বডিটা থাকছে কালার প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্ট হবে। খুবই কোয়ালিটিফুল একটা থ্রি পিস। কালার কম্বিনেশন মাশাআল্লাহ অনেক ভালো হবে, 100% কালার গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টা অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি হবে। সালোয়ার কাপড়টা অনেক সুন্দর হবে, 100% কটনের মধ্যে এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারগুলো পেয়ে যাবেন থ্রি পিসগুলোতে। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন, মাত্র 850 টাকা করে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো। অনেক সুন্দর কোয়ালিটি হবে। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, খুবই কালার কম্বিনেশন, 100% গ্যারান্টি থাকবে। ওড়নাটা থাকছে অনেক সুন্দর, দেখুন কালার কম্বিনেশন গুলো দেখুন কতটা প্রিমিয়াম করা হয়েছে, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টি, সালোয়ার কাপড়টা আমরা প্রিন্ট করা হবে সম্পূর্ণ সালোয়ারটি। এটা হচ্ছে দুপাট্টাটি, সম্পূর্ণ দুপাট্টা এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন। থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 850 টাকা করে পেয়ে যাবেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো মাত্র 850 টাকা করে কটনের মধ্যে। যারা গরমের জন্য আরামদায়ক থ্রি পিস চাচ্ছেন তারা এই ধরনের কটনের মধ্যে থ্রি পিসগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কটন থ্রি পিসগুলো। 100% কটন হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন থ্রি পিসগুলো। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কালারটি খুবই সুন্দর হবে। সম্পূর্ণ বডি থাকছে এত সুন্দর কালার কম্বিনেশন প্রিন্টের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, 100% কটন হবে সালোয়ারের কাপড়টি। সম্পূর্ণ কামিজটা জুড়ে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে মাত্র 850 টাকা করে পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা 100% কটন হবে, পাঁচ হাতে নামাজি ওড়না হবে, অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটি ফ্যাব্রিক মাশাআল্লাহ অনেক ভালো হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো।
সম্পূর্ণ বডিটা থাকছে প্রিন্ট। যারা এই ধরনের প্রিন্টের গরমে আরামদায়ক থ্রি পিস চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন খুবই কোয়ালিটিফুল। প্রতিটি থ্রি পিস মাশাআল্লাহ 100% কটন ফ্যাব্রিক হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। এটি হচ্ছে সালোয়ারের কাপড়টি, ওড়নাটা হবে এটা, খুবই কোয়ালিটিফুল একটি সালোয়ারের কাজ করা হবে, ওড়নাটা খুবই সুন্দর। দেখুন কতটা সুন্দর, প্রত্যেকটার ওড়না মাশাআল্লাহ অনেক সুন্দর হবে, রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। 100% কটন ফ্যাব্রিক। থ্রি পিসের কালার কম্বিনেশনগুলো 100% গ্যারান্টি এবং কোনো সমস্যা নেই, আপনার রং কষে গ্যারান্টি, 100% রং কষে গ্যারান্টি। যারা যেটা লাগিয়ে নিতে পারেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারেন। এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো কটনের মধ্যে। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন জলপাই কালার, অনেক সুন্দর একটি কালার, খুবই কোয়ালিটিফুল। সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাবেন এই থ্রি পিসগুলো 100% কটনের মধ্যে। এটা হচ্ছে কামিজটি, এটা হচ্ছে কামিজটি, এটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা খুবই সুন্দর, সম্পূর্ণ ওড়নাটা থাকছে 100% কটনের মধ্যে, খুবই কোয়ালিটিফুল। প্রিন্টগুলো সম্পূর্ণ বডিতে থাকবে, দুপাট্টা খুবই কোয়ালিটিফুল, জামার সাথে সেম ম্যাচিং করা। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টি, 100% কটন হবে, খুবই ভালো মানের মধ্যে এই সালোয়ারগুলো পেয়ে যাবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এত সুন্দর কটনের থ্রি পিসগুলো অর্ডার করতে পারেন মাত্র 850 টাকা করে, রিজনেবল প্রাইস। যারা এই ধরনের কটনের মধ্যে গরমে আরামদায়ক থ্রি পিস চাচ্ছেন তারা এই থ্রি পিসগুলো নিতে পারেন, খুবই ভালো মানের মধ্যে হবে থ্রি পিসগুলো, মাত্র 850 টাকা করে পেয়ে যাবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো, খুবই সফট। আর একটি কালেকশন দেখা যায় যারা ব্ল্যাকের মধ্যে চান, ব্ল্যাক এবং ইয়েলো কম্বিনেশন করা হচ্ছে, সম্পূর্ণ বডিটা থাকছে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছে, খুবই কোয়ালিটিফুল। দেখুন এটা হচ্ছে কামিজ, সম্পূর্ণ কামিজটাই এমন প্রিন্ট আসবে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টি, 100% কটন হবে সালোয়ারের কাপড়টি। এটা হচ্ছে দুপাট্টাটি, দুপাট্টা সম্পূর্ণ দুপাট্টাটা আপনার নামাজি দুপাট্টা হবে, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল হবে দুপাট্টাগুলো। রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারেন। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লোন থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 850 টাকা করে। খুবই সুন্দর হবে থ্রি পিসগুলো, গরমের জন্য খুবই আরামদায়ক এই থ্রি পিসগুলি কটনের মধ্যে, 100% কটন, 100% কটন হবে। এই থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর একটি কালেকশন দেখা দিচ্ছি মেরুনের মধ্যে, সম্পূর্ণ বডিটা থাকছে 100% কটন, খুবই কোয়ালিটিফুল একটি থ্রি পিস। দেখুন এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা খুবই সুন্দর হবে, লেসে আপনার এত সুন্দর কালার কম্বিনেশন প্রিন্ট পাবেন, সম্পূর্ণ বডিটা থাকছে এমন সুন্দর, 100% কটন হবে আপনার সালোয়ারের কাপড়টি, খুবই কোয়ালিটিফুল, সফট কাপড়ের মধ্যে, প্রতিটি কাপড়ই হবে অনেক সফট। এই ধরনের কাপড়গুলো রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 850 টাকা করে। আরও একটি কালার দেখাই দিচ্ছি, দেখুন কত সুন্দর, খুবই কোয়ালিটিফুল, খুবই কোয়ালিটিফুল হবে। সম্পূর্ণ বডি থাকতে এত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে যারা এই ধরনের কালারগুলো পছন্দ করেন তারা নিতে পারেন এই ধরনের কাপড়গুলো। 100% কটন হবে, কারো রং কস কালার গ্যারান্টি, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর, 100% কটন হবে। দেখুন কত সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন থ্রি পিসগুলো, মাত্র 850 টাকা। এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনের থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারের কাপড়টি দেখুন কতটা সুন্দর, খুবই কোয়ালিটিফুল হবে। এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো অবশ্যই আমাদের নিউ world city শপে অ্যাভেলেবল পাবেন। আপনার যার যেটা লাগে নিতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিসগুলো। আরও একটি কালার আছে, দেখা দিচ্ছি জলপাই কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট, খুবই কোয়ালিটিফুল হবে। এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টা অনেক সুন্দর। এটা হচ্ছে কটনের মধ্যে সালোয়ারের কাপড়টি, খুবই কোয়ালিটিফুল হবে। যারা এই ধরনের থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন রিজনেবল প্রাইসের মধ্যে, সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেস করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, নতুন নতুন ভিডিও আপডেট আপনার কাছে পৌঁছে যাবে। আর থ্রি পিসগুলো অর্ডার দিতে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর অথবা পেজে থেকে অর্ডার দিয়ে নেবেন। খুব যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো পাঠানো যাবে রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 850 টাকা করে এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।